গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel simple family. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো অনেক দিন পর ক্যামেরা হাতে নিলাম, অনেক দিন পর, কিন্তু তোমরা বুঝতে পারছো? তোমরা বুঝতে পারছো না, এই যে মিডিলে দুদিন তিন দিন ভিডিও দেইনি, তার জন্য মানে কয়েকদিন হয়েছে আমি কিন্তু মানে ক্যামেরা হাতে হাতে নিলাম। আর কি বলবো তোমাদেরকে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মানে বৃষ্টিতে কোনো কাজ করতেও ইচ্ছে হয় না, আর শুধু মানে ভালো মন্দ খেতে ইচ্ছে হয়, শুধু খেতে ইচ্ছে হয়। তো মানে কি বলবো তোমাদেরকে, জানি না তোমাদের এদিকে বৃষ্টি হচ্ছে কি না, কিন্তু আমাদের এদিকে আজকে চার পাঁচ দিন হয়ে গেল নন স্টপ বৃষ্টি পড়ছেই, নন স্টপ, এক সেকেন্ডের জন্য বন্ধ না। তো ভাবলাম যে না, কালকে তো ছোট্টখাট্ট একটা ব্লগ দিয়েছিলাম, তোমরা তো দেখলেই। তো আজকে থেকেই ভাবলাম যে না, আজকে থেকে আর বসে থাকা যাবেই না, যেহেতু এইটা আমার কাজ, তো বসে তো আর থাকা যাবেই না। তো ঠিক আছে, ভিডিও তো দিতেই হবে। তো কালকে তো দেখলে আবার পাহাড়ে গিয়েছিলাম, তো ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু লাস্ট পর্যন্ত পুষ্করিণীটা খুঁজেই পেলাম না। আছে, সবাই বলছে যে আছে, এইদিকে যে দ্বারে কাছের মানুষগুলা সবাই বলছে আছে, কিন্তু অনেক উপরে ছিল তো, আর খুঁজতে তো সময় লাগে, অনেক বড় এরিয়া তো, তার জন্য বৃষ্টিও মানে পড়ে গিয়েছিল, তার জন্য মানে আমরা নেমে গিয়েছি। তো ঠিক আছে, আজকে থেকে আবার চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। তো আজকে কি জানো, আজকে কি যে করব একদম ভালো লাগছে না, পা মানে হাড় পা পুরো গা হয়ে গেছে, গা হয়ে গেছে জলে ভিজতে ভিজতে। মানে যে কোনোই কাজ করো তো তোমার পায়ে তো জল লাগবেই, ঠিক না? যদি ঘরের ভিতরে সব কিছু থাকে তাহলে তো বাইরে বের হতেই লাগে না, হওয়ার কোনো প্রয়োজনই নেই। তো ঠিক আছে বন্ধুরা, কন্টিনিউ ভিডিওটা দেখতে মানে কন্টিনিউ ভিডিওটা দেখো, আর আশা করি তোমাদের ভালো লাগবার। প্লিজ প্লিজ সাপোর্ট করো আমাকে, আমারও সাপোর্ট করে আমার পাশে থাকো। তো আজকে কি রান্না করব জানো? ভাবছিলাম মানে অরল ডাল ছিল, অরল ডাল গত মাসের অরল ডাল ছিল, কিন্তু একটু একটু পোকা হয়ে গেছে, তো ভিজিয়ে রেখেছি ঠিক, কিন্তু ভাবলাম যে যদি রান্না করি আর যদি মেয়ে, আমি তো খেয়ে নেব, আমার এত ইয়ে নেই, আমি তো খেয়ে নেব, কিন্তু যদি মেয়ে একটা পোকা পেতে পারে তাহলে তো শেষ সব। আর অত ছোটো মাছ খাবে না, মোখা মাছ রেখেছি, তো অত ছোটো মাছ খাবে না। তো ঠিক আছে, আমি ভাবছি যে না মুসুর ডাল ডাল রান্না করব, মুসুর ডাল রান্না করব। তো ঠিক আছে, তোমাদেরকে দেখিয়ে দিই, মাছটা রেখেছি, আর পরে রান্না করার পরে তারপর সব কিছু দেখিয়ে দেব। এই দেখো মকা মাছ রেখেছি, দেখো পঞ্চাশ টাকার মকা মাছ আমি ধুয়ে কেটে রেডি করে রেখেছি। আর এই দেখো মকা মাছের মাথা কিন্তু সবাই কিন্তু খায় না, সবাই মানে একটু মানে গিন্না গিন্না করে আর কি, তবে আমি খেয়ে নেই, বড়া বানাবো, আমি খেয়ে নেবো। আমি মাছ কিন্তু ভীষণ আমি মাছ কিন্তু ভীষণ ভালোবাসি। আর এই দেখো ডাল ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু এখন তো তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু এই যে এখন তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু ছোট ছোট পোকা আছে। যদি একটা পোকা পেয়ে যায় আমার মেয়ে তাহলে তো এই যে এই যে এই যে দেখো, এই যে এই যে। তো ডালটা রানবো না, না হলে তো মেয়ে খাবে না। যদি একটা পোকা পেয়ে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে যাবে। তো আমি মুসুর ডাল বানাবো। আর কি হয়েছে জানো, আর একটা কথা বলি তোমাদেরকে। তো পাহাড় দেখতে গিয়েছিলাম তো, তো আমার এই দেখো এই হাতের শাখা, শাখাটা একটু ফাটা ফাটা, একটু ফাটা ছিল আর কি এক জায়গা, হয়তো তোমরা দেখেছোই মনে হয় ভিডিওতে। এই যে এই এইরকম শাখা ছিল। তো তারপর পাহাড়টা তো দেখে এসেছি ঘরে। তো ঘরে আসার পর অনেকক্ষণ পর সন্ধ্যার চাটা খেয়ে নিয়েছি, মনে হয় প্রায় সাড়ে সাতটা আটটা এরকমই বাজবে। তো হঠাৎ দেখি আমার হাতটা একটু পাতলা পাতলা লাগছে। তো আমি বললাম হাতটা পাতলা পাতলা, তো হাতটা উঠিয়ে দেখি মানে আমার শাখাটা নেই, শুধু মানে পাতটা আছে আর শাখা নেই। তো তারপরে বাড়িতে খুঁজলাম, বিছানায় খুঁজলাম যে বিছানায় তো শুয়েছিলাম, হয়তো বিছানায় পড়ে আছে। হ্যাঁ, তারপরে বাইরেও মানে বেরোলাম যে বাইরেও তো হাঁটাহাঁটি করছিলাম, হয়তো বাইরেও হাত মুখ ধুতে গিয়ে হয়তো পড়েছে। না, কোথাও আমি পাইনি, কিন্তু শাখাটা কোথায় পড়েছে এইটাই আমি ভাবছি। বাড়িতে কিন্তু নেই। আমার মনে হয় হয়তো পাহাড় পাহাড়েই মনে হয় পড়েছে না কি, কিছু বুঝতে পারছিলাম না। কিন্তু ভাগ্যিস দেখো, যদি পাটটা পড়ে যেত তাহলে যে কি হতো। তো আমার প্রায়ই এইভাবে হয় জানো, জানি না কিসের জন্য আমার এত শাখা মানে বাড়ে, এত শাখা বাড়ে, মানে বলে বুঝাতে পারবো না। হবে। এই দেখো এই শাখাটা ছিল আমার ঘরে, তো আমি যখন দিল্লি গিয়েছিলাম আমার বড় যা দিয়েছিল, অনেক সুন্দর ছিল শাখাটা দেখতে, কিন্তু বউ মানে খুবই সুন্দর ছিল। তো রেগুলার লাগিয়েছিলাম তো, আর দেখো কালারটা একটু একটু চলে গিয়েছে, কিন্তু এত সুন্দর ছিল শাখাটা কি বলবো তোমাদেরকে। দেখো তো আমি কি মানে শাখা নতুন করে বাঁধিয়েছি এইভাবে? না গো, শাখা বাঁধিয়েছি না, এইভাবে শাখা বানানো আমার দ্বারা অসম্ভব, সারা জীবন চলে যাবে তাও আমি বাঁধাতে পারবো না। তো ঠিক আছে বন্ধুরা, রান্না বান্না শেষ করি, তারপর আসছি তোমাদের সাথে গল্প করতে। টাটা।
এই দেখো মকা মাছটারে আমি শস্য, তারপর পেঁয়াজ বাটা দিয়ে, আদা বাটা পেঁয়াজ বাটা দিয়ে এই দেখো মেখে নিয়েছি, মানে পাতুরির মতো বানাবো আর কি। তো ঠিক আছে, দেখতে থাকো।
এই দেখো দিয়ে দিয়েছি কড়াইতে। এই দেখো মানে একদম শুকনো শুকনো পাতুরির মতন করব।
তো বন্ধুরা রান্না বাড়া শেষ, আর একটু পান খেয়েছি। তো ভাবলাম যে না রান্না বাড়া করেছি, তোমাদেরকে না দেখালে কি হয়। আর আজকে অনেক কিছু রান্না করেছি, কিন্তু আমি এই মানে এত পদ রান্না করি না, আমি সবসময় সিম্পল রান্না করি, সিম্পল খাই। তো সিম্পল বলতে কি মানে বেশিরভাগ আমি এক তরকারিই রান্না করি। তো আজকে দু তিনটে হয়ে গেছে, তো তোমাদেরকে দেখিয়ে দিই। আর তো এখনো বাকি রয়েছে, রান্নাঘর মুছবো, বাসন পরিষ্কার করব, তারপর স্নান করব। আর বৃষ্টি তো পড়ছেই, বৃষ্টি আর থামছে না। তো ঠিক আছে, তোমাদেরকে রান্নাটা দেখিয়ে দেই।
আর কারেন্ট নেই। এই দেখো এইটাতে ডাল, মুসুরির ডাল, আর এইখানে আছে এই দেখো শীতল চাটনি। এইখানে আছে এই যে তোমাদেরকে বলেছিলাম মকা মাছের মাথা, এই দেখো চাউলের গুঁড়া দিয়ে বড়া করলাম। আমি খাই গো, আমার সব কিছুই ভালো লাগে। আর এই যে মকা মাছের পাতুরি, আর এইটাতে আছে একটু ঠান্ডা ভাত, আর এই দেখো ডালটা রয়েছে।
তো বন্ধুরা স্নান টান শেষ, এখন ভাত খেয়ে নেবো, আড়াইটা বাজে, তো খুব খিদেও পেয়েছে। আর তোমাদেরকে দেখিয়ে দেই যে রাঙ্গাদির ঘর থেকে মাছ দিয়েছে আমাকে, কেটে কুটে আর কি দিয়েছে। তো আমি আর রান্না করলাম না, রাতে কিছু বানাবো, তো এমনিতেই রেখে দিলাম। তো ঠিক আছে, তোমাদেরকে দেখিয়ে দেই।
এই দেখো কত সুন্দর মাছ, দেখো কেটে কুটে দিয়েছে। আমি একা খাবো তো, তো আমার জন্য অনেকটাই। এই দেখো, তো রাতে রান্না করব। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে যে সকালবেলা আমি মাছ দেখিয়েছিলাম, এই দেখো এই মাত্র আমি এই দেখো ভাজা করে রেখে দেবো। এই দেখো।